Hello viewers, কেমন আছেন সবাই? mtr পক্ষ থেকে আমি সৌরভ আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে খুব সুন্দর এবং মজার একটা ম্যাজিক শিখবো। তো ভিউয়ার্স, চলুন আমরা প্রথমে ম্যাজিকটা একটু দেখে নিই, তারপর ম্যাজিকটা শিখবো। ভিউয়ার্স, আমার এই হাতে একটা চেন আছে এবং এই হাতে একটা চুড়ি আছে। তো আমরা যদি এই চুড়িটাকে এই চেনটার ভিতর দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঢুকিয়ে এটাকে ছেড়ে দেই, তাহলে এটা অটোমেটিকলি নিচে পড়ে যাবে। এভাবে ঢুকিয়ে এটা যদি আস্তে ছেড়ে দেয়, এটা নিচে পড়ে যাচ্ছে। আবার দেখুন, এই চুড়িটা যদি আমরা এভাবে ঢুকিয়ে এটাকে নিচের দিক ছেড়ে দেই, তাহলে এটা নিচে পড়ে যাবে। কিন্তু এই চুড়িটাকে আমি একটা ম্যাজিক দেবো, এই চুড়িটা এই চেনটা থেকে নিচের দিকে পড়বে না। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে একটু ম্যাজিক দিয়ে দেখি। তো ভিউয়ার্স, এখন আমি একটা ম্যাজিক করবো এবং এই ম্যাজিকের মাধ্যমে এই চুড়িটা এই চেনটার সাথে আটকে থাকবে। তো সবাই লক্ষ্য রাখুন, দেখুন সবাই। তো ভিউয়ার্স, আশা করি সকলেই ম্যাজিকটা খুব ভালো লেগেছে এবং সকলেই ম্যাজিকটা শিখতে চান। তো আপনাদের শিখতে হলে যেটা করতে হবে, প্রথমেই ভিডিওতে একটা লাইক দিতে হবে। তো চলুন আমরা ম্যাজিকের কৌশলটা একটু জেনে নিই। তো ভিউয়ার্স, এই ম্যাজিকের কৌশলটা আমরা একটু শিখে নিই। এই চুড়িটাকে এই চেনটার ভিতর দিয়ে আস্তে আস্তে করে উপরে এনে ছেড়ে দিলে এটা অটোমেটিকলি নিচে পড়ে যাবে। কিন্তু আমাদের একটু কৌশলে চুড়িটা ছাড়তে হবে। সেটা কি? সেটা হলো, এটা যখন আমরা উপরে উঠাবো এবং এই চুড়িটাকে এই সামনের দিকে হালকা একটু এই হালকা একটু করে এই ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিকলি এই চেনটার সাথে আটকে গেছে। তো ভিউয়ার্স, আবারও চলুন একটু দেখে নিই। এই চুড়িটাকে যদি আমরা এভাবে ঢুকিয়ে সমান করে ছাড়ি, তাহলে এটা চেনটার সাথে আটকাবে না, কিন্তু একটু বাঁকা। এই দেখুন, সবাইকে দেখাচ্ছি, হালকা একটু এই একটু হালকা সামান্য একটু বাঁকা, এই সামান্য একটু বাঁকা, এই করে ছেড়েই বেঁচে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের সকলেই ম্যাজিকটা খুব ভালো লেগেছে এবং সকলেই ম্যাজিকটা শিখতে পেরেছেন। আপনারা যদি এই ধরনের ম্যাজিক দেখতে চান ও শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন মজার মজার ম্যাজিক নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের শিখাবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট টাইম।